Welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আবারও চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে আমি শেয়ার করব hata cutting কিভাবে করবেন, hata cutting কিভাবে সূত্র অনুযায়ী করবেন। তো এখানে আমি খুব সহজ নিয়মে কিন্তু দেখাবো। তো দেখুন, এখানে কিন্তু আমি hata cutting করতে গেলে আমাদের যা মাপগুলো প্রয়োজন হয়, এখানে কিন্তু আমি হাতার মাপগুলো এবং কিভাবে কাটিং করতে হয় সবটা কিন্তু এখানে আমি ড্রয়িং করে দেখাবো। তো দেখুন, এখানে আমি নতুন নিয়মে কিন্তু হাতাটা কাটিং করা দেখাবো। তো এখানে দেখুন, ঝুলের মাপ আছে আমার 8 ইঞ্চি, তার সঙ্গে 1 ইঞ্চি প্লাস করতে হবে। তো 8 ইঞ্চি আমার এখানে হয়েছে। আপনাদের ঝুলের মাপ 6 ইঞ্চি হতে পারে, 7 ইঞ্চি হতে পারে, যাই মাপ হোক না কেন আপনারা কিন্তু তার সঙ্গে 1 ইঞ্চি প্লাস করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের ঝুলের মাপটা সরাসরি বেরিয়ে আসবে। এবার দেখুন ছাতির মাপ, ছাতি আছে আমার এখানে 32 ইঞ্চি, 32কে 4 দিয়ে ভাগ করলে হয় 8 ইঞ্চি, তার থেকে আমি হাফ ইঞ্চি মাইনাস করেছি, তাহলে কত হয় আমার 7.5 ইঞ্চি। এবার দেখুন 7.5 ইঞ্চি নিয়েছি এবং আমাদের 1.5 ইঞ্চি বা 1 ইঞ্চি আমাদের এক্সট্রা নিয়ে নিতে হবে, আমাদের পরে কখনো এটা প্রয়োজন পড়বে, এটা আমাদের কিন্তু এক্সট্রা মার্জিন নিতে হয় সেলাই সমেত। এবার দেখুন আমাদের ছাতির আর একটা ছাতির মাপ, আমি দু জায়গায় ছাতির মাপ নিয়েছি। তাহলে এই যে একটা প্রথমে যে ছাতির মাপটা নিয়েছি, এটা কিন্তু আমাদের মোহরার মাপ বেরিয়ে গেল। তাহলে আমাদের ছাতিকে আমাদের 4 দিয়ে ভাগ করলে হয় 8 ইঞ্চি, 8 ইঞ্চি থেকে আমরা হাফ ইঞ্চি মাইনাস করে দেবো, তাহলে কত হলো 7.5 ইঞ্চি। তাহলে আমাদের কত পেলাম এখানে মোহরার মাপটা কিন্তু আমি পেয়ে গেলাম 7.5 ইঞ্চি। এবার আমরা এখানে 1 ইঞ্চিও নিতে পারি বা 1.5 ইঞ্চি নিতে পারি বা 2 ইঞ্চি নিতে পারি, এটা আমাদের এক্সট্রা মার্জিন থাকবে সেলাই এবং আমাদের পরে কখনো লুজ করার জন্য এটা আমাদের প্রয়োজন হয়, তো তার জন্য কিন্তু এটা নিতে হয়। তাহলে এখান থেকে আমরা কি পেলাম, ছাতির মাপ অনুযায়ী কিন্তু আমরা মোহরার মাপটা পেয়ে গেলাম, বোঝা গেছে? এবার দেখুন আর একটা আমি ছাতির মাপ নিয়েছি, দেখুন 32 ইঞ্চি, 32কে 4 দিয়ে এখানে আমি 8 দিয়ে ভাগ করেছি, আগেরটা দিয়েছি 4 দিয়ে ভাগ করেছি, তারপরেরটা দেখুন 8 দিয়ে ভাগ করেছি, তাহলে কত হয় 4 8 32। তাহলে এখানে উত্তরটা কত বেরিয়েছে আমার 4 ইঞ্চি। তাহলে এই 4 ইঞ্চিতে আমাদের কি বেরোলো, এখান থেকে আমাদের মোহরা থেকে আমাদের দূরত্ব কতটাই নেবো সেই দূরত্বর মাপটা কিন্তু আমরা পেয়ে গেলাম, বোঝাতে পেরেছি? এবার দেখুন মুহুরির মাপ, মুহুরি দেখুন 10 ইঞ্চি, 10 ইঞ্চি থেকে আমরা 2 ইঞ্চি, 10 ইঞ্চিকে 2 দিয়ে ভাগ করব, তাহলে 10 ইঞ্চি আমার টোটাল মাপ আছে মুহুরির, তাহলে তাকে আমি 2 দিয়ে দু ভাগ করলে কত হয় 5 ইঞ্চি, তার সঙ্গে আমি 1 ইঞ্চিও নিতে পারি বা 1.5 ইঞ্চি নিতে পারি, এটা আপনাদের নিয়ে নিতেই হবে সেলাই মার্জিন, বোঝা গেছে? এবার দেখুন এই মাপগুলো আমার বেরিয়ে গেছে সূত্র অনুযায়ী, এই মাপ দিয়ে আমি কিভাবে ড্রয়িংটা করছি দেখুন। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখানে মাপটা কিন্তু স্কেলের মাপ নিয়ে দেখাচ্ছি। তো দেখুন এখানে আমার স্কেলের মাপ নিয়ে মাপটা কত হয়েছে, এখানে আমার 9 ইঞ্চি ঝুলের মাপ। তাহলে ঠিক যেখান থেকে আমাদের 9 ইঞ্চি হবে সেখানকার মাপটা আমরা নিয়ে নেব। তাহলে এখানে আমাদের ঝুলের মাপটা কিন্তু পেয়ে গেলাম, ঠিক আছে? তো এই যে দেখুন ঝুলের মাপটা পেয়ে গেছি 9 ইঞ্চি। এবার আমাদের এই যে 9 ইঞ্চি পেয়েছি, 9 ইঞ্চি আমাদের ঝুলের মাপ পেয়েছি। এবার আমাদের কি করতে হবে দেখুন, আমাদের মুহুরির মাপ নিতে হবে। তাহলে মুহুরির মাপটা আমাদের এখান থেকে যে একটা লাইন, এটা কিন্তু আমাদের আমরা নিচ থেকেও ঝুলের মাপ, আমাদের মুহুরির মাপটাও উপর থেকেও নিতে পারি, নিচের দিক থেকেও নিতে পারি, আপনাদের পছন্দ মতো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো আমি এখানে দেখুন মোহরার মাপটা, যে আমাদের লম্বা যে স্ট্রেট দাগটা ঝুলের মাপ যেখানে শেষ হয়েছে সেই দাগটা কিন্তু এই যে নিয়ে নিলাম। তাহলে এখান থেকে আমাদের ঠিক এখান থেকে আমাদের এই যে ঝুলের মাপটা পেয়েছে, এই ঝুলের মাপটা আমাদের কতটা হয়েছে সেই লাইনটা কিন্তু আমি টেনে নিলাম, বোঝা গেছে। এবার দেখুন আমরা যে এই যে এখানে কত পেয়েছি যে দূরত্ব, তা কতটা দূরত্বে আমরা মোহরার মাপটা যে আমাদের ডাউনটা দিতে হয় সেই ডাউনের মাপটা এটা, তাহলে আমাদের 4 ইঞ্চি। তো দেখুন ঠিক এই যে ঝুলের মাপ যেখানে শেষ হয়েছে ঠিক আমি এখান থেকে ঠিক 4 ইঞ্চিতে একটা দাগ নিয়ে নিলাম, পয়েন্ট করে নিলাম, ঠিক আছে। তো এখান থেকে আমাদের 4 ইঞ্চি বেরিয়েছে। তো দেখুন এই 4 ইঞ্চিটাকে কিন্তু আমি স্ট্রেট একটা লাইন টেনে নিলাম, ঠিক আছে। ঠিক দেখুন এই যে স্ট্রেট লাইনটা আমি টেনে নিলাম, ঠিক এখান থেকে আমি স্ট্রেট একটা লাইন টেনে নিলাম, বোঝা গেছে। এবার এখান থেকে কিন্তু আমাদের মোহরার মাপটা নিতে হবে। তাহলে মোহরার মাপটা আমাদের কত বেরিয়েছে এখানে, এই যে 7.5 ইঞ্চি, আর আমরা সেলাই মার্জিন 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি নেব। তাহলে আমাদের এখান থেকে কত নেব আমরা, তাহলে মোহরার মাপটা 7.5 ইঞ্চি আগে নিয়ে নেব। তাহলে যেখানে 7.5 ইঞ্চি হবে সেখানকার মাপটা নিয়ে নিলাম, আরও আমাদের এক্সট্রা আমি নিচ্ছি এখানে 1.5 ইঞ্চি, ঠিক আছে। এখান থেকে আমি 1.5 ইঞ্চি, এই যে এখানে 1.5 ইঞ্চি, তো 1.5 ইঞ্চি নিয়ে নিলাম। এবার দেখুন এখান থেকে আমি নিচ্ছি মুহুরির মাপ। মুহুরি আমাদের কত আছে, মুহুরি আছে 5 ইঞ্চি, তার সঙ্গে আমি 1 ইঞ্চি নিয়ে নেব। তাহলে 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি নিয়ে দেখাচ্ছি। তো এখান থেকে আমার যেখানে 5 ইঞ্চি হবে ঠিক 5 ইঞ্চিতে আমি একটা দাগ নিয়ে নেব, পয়েন্ট করে নেব। ঠিক আরও আমাদের 1.5 ইঞ্চি যেখানে হবে সেখানকার মাপটা আমরা নিয়ে নিলাম, বোঝা গেছে। তাহলে এখানে আমাদের এই দুটো মাপ কিন্তু পেয়ে গেছি। এবার দেখুন এখান থেকে আমার কিন্তু ঠিক মাপগুলো আমাদের ফিটিংস যে মুহুরি এবং মোহরার মাপটা কিন্তু পেয়ে গেছি। তাহলে এখান থেকে আমরা নিয়েছি ঝুলের মাপ, এখান থেকে আমরা ঝুলের যে লম্বা শেষটা হয়েছে সেটা নিলাম। এবার মুহুরির দাগটা এখান থেকে নিয়েছি, আর ডাউনটা কতটা নিয়েছি, 4 ইঞ্চি দূরত্বে আমাদের মোহরার দূরত্বটা বেরিয়েছে। আমাদের এটা কিন্তু ছাতি অনুযায়ী বেরিয়েছে, ঠিক আছে। তো ছাতি মাপ যা আছে তাই অনুযায়ী কিন্তু ছাতি অনুযায়ী বেরিয়ে গেছে। এবার আমাদের দেখুন এখান থেকে 2 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি ছেড়ে কিন্তু আমাদের এই শেপটা দিতে হয়, ঠিক আছে। তাই এখান থেকে ঠিক আমাদের ফিতে ধরে যেখানে 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চি হবে বা 1.5 ইঞ্চি 2 ইঞ্চির মধ্যে কিন্তু আমাদের এখান থেকে ছেড়ে দিই শেপটা, এখান থেকে আমাদের যে হাতার যে শেপটা হয় সেটা দিতে হবে। তাহলে ঠিক আমাদের এখান থেকে শেপটা হয়েছে, দাগটা নিয়েছি 2 ইঞ্চি। এবার দেখুন এই এখান থেকে আমাদের ঠিক এইভাবে আলতো হাতে আমাদের ঠিক এইভাবে দেখুন ডট ডট করে আমরা এই দাগের সঙ্গে মিলিয়ে দেবো, ঠিক আছে। ঠিক আমাদের এইভাবে কিন্তু দাগটা আমাদের মিলিয়ে দিতে হবে।
বোঝা গেছে? এবার দেখুন এখান থেকে আমাদের এই যে পয়েন্টটা পেয়েছি মুহুরি আর মোহরার, এই মুহুরি আর মোহরার কিন্তু দাগটাকে আমাদের এইভাবে স্ট্রেট করে টেনে দেবো, ফিটিংসের সঙ্গে ফিটিংস লাইন আর এই যে দেখুন এক্সট্রা লাইনের সঙ্গে এক্সট্রা লাইন। তাহলে কিন্তু আমাদের এখান থেকে কিন্তু আমাদের যে হাতার শেপটা হয় সেটা কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে গেছে। এবার দেখুন আমাদের কিন্তু এখান থেকে আমাদের যে আমাদের তালপাট শেপটা দিতে হয়, ঠিক হাফ ইঞ্চি এই দাগের হাফ ইঞ্চি নিচে আমাদের কিন্তু ঠিক এই কোণ থেকে এইভাবে আমরা তালপাট শেপটা কিন্তু এইভাবে দিয়ে নেব। বোঝা গেছে? ঠিক দেখুন এই কোণ থেকে আমাদের হাফ ইঞ্চিতে এই যে তালপাট শেপটা কিন্তু আমরা ঠিক দিয়ে এইভাবে মিলিয়ে দেবো। তাহলে দেখুন আমাদের কত সুন্দরভাবে কিন্তু হাতার ড্রয়িংটা হয়ে গেছে, বোঝা গেছে? তো এখান থেকে আমাদের হাতার ঠিক 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি ছেড়ে আমাদের মাপটা নিতে হবে। আর এখান থেকে আমাদের ঠিক এইভাবে হাফ ইঞ্চি নিচ থেকে আমাদের তালপাট শেপটা কিন্তু দিতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ছাতি অনুযায়ী কিন্তু এইভাবে কিন্তু আমাদের ড্রয়িংটা করে নিতে হবে। তো হাতার ড্রয়িং কিন্তু বিভিন্ন রকমভাবে করা যায়, আপনারা এইভাবে কিন্তু হাতার ড্রয়িংটা ছাতি অনুযায়ী আমি এটা দেখালাম। তো ছাতি অনুযায়ী কিন্তু এইভাবে আপনারা যে কোনো সাইজের জন্য কিন্তু করে নিতে পারেন। তো আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওর সঙ্গে।